হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, আপনাদের সকলকে Dream with Payel চ্যানেলে স্বাগত। আজ উত্তমের জন্মদিন, তাই এখন সবাই সাজগোজ করে উত্তমের বাড়িতেই যাচ্ছি। তাহলে চলুন ওখানে গিয়ে উত্তমের বার্থডের কিছু সুন্দর মুহূর্ত যে ক্যামেরাবন্দি করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি।
তুনতুন, আর এই কয়দিন যে চাপ পড়ছে গো, এইদিকে বাড়ির পড়া, স্কুলের পড়া, কিন্তু আমি কোথাও পাচ্ছি না, আমাকে কিনতেই হবে।
হাই করো সবাই। হাই করে দাও তুমি তোমা। বাবা হাই করো।
বাচ্চাটার জন্ম হয়েছে গুদুলির কোলে বসবো। আমার মা, আমার গুদুলি মা, আমার গুদুলি মা, আমার গুদুলি মা কোলে বসবো।
বাবা,
জামি যা।
যা যা যা।
তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
মোমবাতি না নিবাইতে হয় না,
সবাই মিলে ধর।
দরকার কি আছে? কোনো না কোনো বাচ্চা নিবাই দিবে।
পাইলে একটু অডিয়েন্সকে উঠায়ো।
পরে উঠাবো।
এখন একটু উঠায় না।
আচ্ছা বাবা, আর তাহলে আমি কি হবো?
তোমাকে ওই বন্ধু
কাটিস না।
হ্যাঁ কাটবো না।
হাই।
মঞ্চ করতেছি।
হ্যাঁ নাও, অডিয়েন্স উঠাইছি, শুধু আমি নাই।
হ্যাঁ।
জন্ম হয়েছে। Happy birthday to you. বারণ সাত বাজা গেছে।
বন্ধু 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 বন্ধু
এই বন্ধু মানে পাঠাইছে
বন্ধু বন্ধু বন্ধু, হ্যাপি বার্থডে বন্ধু, Happy birthday বন্ধু।
Happy birthday to you.
ঠিক আছে।
আমার আবার কালা কালা হ্যাপি বার্থডে বন্ধু।
আবার তাহলে গানটা করো, কালা কালা সাদা সাদা
সাদা কালা সবই আছে ওখানে।
রাখ না।
হ্যাঁ খাও। হুম।
বন্ধু কেক খা।
এই
বন্ধু কেক খেয়েছে।
বন্ধু আগে তুই টেস্ট কর। ক্যামেরাম্যান ফোকাস করো,
ক্যামেরাম্যান ফোকাস করো।
ফোকাস ফোকাস করাই আছি।
বন্ধু আগে খাক, বন্ধু আগে একটা রেজাল্ট দিক।
হয়েছে হয়েছে হয়েছে।
ওই অল্প অল্প খাওয়া না। না।
Happy birthday.
Thank you.
দিয়ে দাও,
দিয়ে দাও, দিয়ে দাও, গিফটগুলো দিয়ে দাও।
একবার দিয়ে দাও।
ফটো উঠবে এবার।
চোখের
কার মুখ উঠাইতেছ? আমরা এদিক তাকিয়ে আছি।
না, তোমার মুখ উঠাবো।
দাঁড়াও।
কেক দিবা?
হ্যাঁ।
ওই গিফট আগে দাও, গিফট আগে দাও।
না, আগে কেক খাবো। যদি বলে না দেয় তখন কি হবে?
অসভ্য, অসভ্য, জীবনে খায় নাই কেক, খাওয়া বেশি করে। হ্যাঁ না, আমি এখনই বলবো, আমি এখনই বলবো।
এইটা দারুণ।
হ্যাঁ।
এদিকে কেক মুখে নিয়ে।
হ্যাঁ।
সবাই শুনবে।
সর।
আমি যেটা করি সেইটাই ভালো হয়।
হ্যাঁ, উঠাচ্ছি। তুই সর, তুই সর।
Thank you.
Mampi, তুমি যে খুশি হইবা।
এটা মাম্পি খুশি হবে।
এটা দেখলে পরে মাম্পি সেই খুশি।
মাম্পি চলে আসা হয়েছে।
আমার গিফটটা নিয়ে আসে।
চুনটা চুনটা বন্ধ রে।
তো তাড়াতাড়ি মোবাইলটা বন্ধ করি।
এটা ক্রিম না, শক্ত।
হ্যাঁ শিল্পী আগা।
আমি এটা,
তোমাকে দেখা যাচ্ছে না কিন্তু।
শালা আমি কেকটা তো ভালো করে কাটছি।
বসো।
খাপা খাপা করে নেয়।
তুমি আমাকে খাইছো, অনেক কিছু খাইছো। আয় বন্ধুরা,
আমি তার নাম করবো।
এখানে তো ফটো নিবা।
আমাকে একজন কইছে তোর শুনলে তোকে মারমু।
আসো, আসো।
চল দিকে।
সরুম না।
পায়ের সাথে কেমন দুর্ব্যবহার করে।
ফটোটা আনবি না ওদের।
আনবো না?
না।
ঘোলা করে দেবো মুখটা, মুখটা ঘোলা করে দেবো।
আমার বর শোনেন, আমি কি করবো? এই যে
তো আসবি না।
ঠিক আছে, দেখি তুই যা, আমি আসছি না।
আমি তো আসবো।
ক্যামেরাম্যান ফোকাস মারো।
দাঁড়াও।
তুমি এদিকে, তুমি এদিকে।
তুমিও আসবে।
ফটোটা লোভে না, আরো চাপা চাপা যায়।
ক্যামেরাম্যান
একটা তোর তোর বাচ্চা মানুষ।
ফোকাস করো।
বাঘেও ধান খায় কিন্তু, বুঝছিস?
তোলো না।
সরবি না বলছি।
এদিকে, এদিকে, এদিকে।
ওই হামুদে।
নিচে বস।
বন্ধু, বাঘেও ধান খায়, দেখছিস? আমার দিকে দাও, ওই ভালো ক্যামেরা।
ওই তাকাও, 1 2 3।
সূর্যের দিকে তাকাইছি সবাই।
আরে কাটি।
আমার দিকে দিলে লাখ টাকা উঠাম না কিন্তু।
আগে সূর্যের দিকে।
হ্যাঁ হ্যাঁ।
আগে টাকা।
হয়েছে?
এবার আমারটা দেখাও।
এবার কে? পায়লার দিকে।
ঠিক।
দেখছিস আমি।
সবাই মিলে কেক কাটা, আনন্দ ফুর্তি করা সব কিছু হয়েছে। এখন বাচ্চারা ঘরের ভেতর খেতে বসেছে,
হাসি, স্মাইল স্মাইল, এই স্মাইল, এই স্মাইল।
এদিকে আমরাও বাইরে খেতে বসে গেছি হলরুমে।
দেখো ও তাকায়, এ স্মাইল করে না।
ওই যে করছে তো পুরা 32 পাটি বার করে স্মাইল করছে, এরা ডাবলে করে।
আমি যদি হাসি না, হ্যাঁ আমরা ফিদা হয়ে যাব, ফিদা হয়ে যাব, ফিদা।
বেচারা বার্থডে বয় আজকের দিনেও ছুটি নেই, শেষমেশ আমাদেরকে দাওয়া থাওয়া করাতে ব্যস্ত।
বাবু খাওয়া দেবো।
পড়বি পড়বি। দৌড়াদৌড়ি করিস না বাবা।
খাওয়া দাওয়ার পালা শেষের দিকে, এদের খাওয়া দাওয়া হয়ে গেলে আজকের মতো অনুষ্ঠানও কমপ্লিট। শুধু উত্তম আর মাম্পিরই খাওয়া বাকি। তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।
প্রশান্ত দা।
ওই যে।